সুন্দর বাংলাদেশের স্বপ্নে যে আন্দোলনের যাত্রা শুরু হয়েছিল, সে আন্দোলনের সকল স্টেক হোল্ডার এখানে উপস্থিত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন আন্দোলনে শহীদদের আত্মীয় স্বজন, আহতরা এবং আন্দোলনে জীবনের ঝুঁকি রেখে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল।
لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ নিজেদের জীবনকে উৎসর্গ করে দেশকে স্বাধীন সার্বভৌম এবং অখণ্ডতা দান করেন আল্লাহ। তাদের মৃত্যুকে শহীদ মৃত্যু আপনি দান করেন আল্লাহ।
আমি আজকে
জুলাইয়ের চেতনাটা কি? জুলাইয়ের চেতনা হচ্ছে এটাই যে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়া, মানুষের যে মৌলিক অধিকার এবং যে সমস্ত মানব অধিকার আছে সেই বিষয়গুলোকে সুরক্ষা করা, মানুষের কথা বলার স্বাধীনতা নিশ্চিত করা, মানুষ স্বাধীনভাবে সে তার মত প্রকাশ করতে পারবে, এটার জন্যই মূলত জুলাই বিপ্লব হয়েছিল, জুলাই আন্দোলন হয়েছিল। আমার বিশ্বাস আজকের যে চত্বরটা ঘোষণা করা হয়েছে এটা একটা প্রতীকী অর্থে, এটা এই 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 চত্বরটা মানুষের মধ্যে যেন একটা এই স্পিরিটটা আমাদের সকলের মধ্যে জাগ্রত রাখবে যে আমরা সকলে অন্যের অধিকারের বিষয়ে আমরা যেন সবাই যেন সচেতন থাকি, কোনোভাবেই যেন মানুষের অধিকার যেন ভুলুণ্ঠিত না হয়। এই চত্বর প্রতীকী অর্থে সেই কথাই ঘোষণা করবে।
পর্যায়ে এক দফা দাবিতে গিয়ে দাঁড়ায় এবং সেই ফেসিস্টের পতন ঘটে। সেই ফেসিস্টের উৎখাত করতে গিয়ে আমাদের সারা বাংলাদেশে প্রায় দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়। আমি সেই সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত অবস্থায় এখনো হাসপাতালে আছে তাদের সুস্থতা কামনা করছি।
আমাদের চেতনার জায়গা। অনেকে বিভাগীয় কমিশনার হয়েছে, তারা হয়েছে নিঃস্ব। কাজে এই স্পিরিটটাকে ধারণ করতে হবে।
তাদের জন্য দোয়া থাকলো, আল্লাহ যেন তাদেরকে বেহেশতের উচ্চ মাকামে স্থান দেন। আর আমরা দোয়া পরিচালনা করবো। ধন্যবাদ। আচ্ছা, এই চৌরাস্তার মোড় কে জুলাই চত্বর হিসাবে ঘোষণা করছে।
আমরা সবার বুকে আমরা ধারণ করে এবং তার প্রতীকী অর্থে আজকের এই দিন থেকে সারা দেশে আমরা জুলাই চত্বর ঘোষণা করছি। জুলাই চত্বর হচ্ছে আমাদের সেই চেতনার জায়গা যেখান থেকে আন্দোলন শুরু হয়েছিল। এটা আমাদের জাতির জীবনে একটি মাইল ফলক, সেই জন্য আপনার জুলাই চত্বর সেজন্য আজকে উদ্বোধনটা এটা ঘোষণা হচ্ছে।
আজকে আমাদের এই চত্বরকে জুলাই চত্বর হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, আমরা সেই সময় ছিলাম না। আপনারা যারা এই এলাকার বাসিন্দা, যারা এই ময়মনসিংহ শহরে দীর্ঘদিন যাবৎ আছেন, তারা জানেন এই ময়মনসিংহ শহরের আন্দোলনের সূত্রপাত হয়েছিল এই জায়গা থেকে। এবং এই জায়গা আমাদের জন্য একটা শক্তির উৎস হয়ে থাকুক, এটা আমাদের জন্য প্রেরণার উৎস হয়ে থাকুক এবং আগামী দিনে যে কোনো অশুভ শক্তির বিরুদ্ধে লড়াইয়ের একটা কেন্দ্রস্থল হয়ে থাকুক আমাদের এই জুলাই চত্বর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই জুলাই এবং আগস্ট মাসে নানাবিধ কর্মসূচি গ্রহণ করেছে সেন্ট্রালভাবে, এবং আমরা সেই সেন্ট্রালের কর্মসূচির ধারাবাহিকতায় প্রত্যেকটি জেলায় জেলা প্রশাসকগণ এবং উপজেলায় উপজেলা নির্বাহী অফিসারগণ নানাবিধ কর্মসূচি গ্রহণ করেছেন।
তাদের হচ্ছে ভাস্কর্য, সেটার তোমরা জুলাই চত্বর।